এ যেন গোদের ওপর বিস্ফোরা, ফের করোনা আক্রান্তের মৃত্যু রাজ্যে। পাশাপাশি পড়শি দেশ বাংলাদেশেও করোনা জেএন ওয়ানের নতুন রূপ পাওয়া গেছে, বাড়ছে উদ্বেগ, বিধি মেনে চলার পরামর্শ। তবে কি আক্রান্ত আটকাতে নতুন বছরে ফের লকডাউনের পথেই হাঁটবে সরকার? এই মুহূর্তে কি জানা যাচ্ছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। করোনায় আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যুর খবর মিলল রাজ্যে। বেলেঘাটা আইডি হাসপাতালে চিকিৎসাধীন ওই রোগীর মৃত্যু হয়। দমদমের রবীন্দ্রনগরের বাসিন্দা তেষট্টি বছরের ওই প্রৌঢ়ার টানা জ্বর ছিল, সঙ্গে শ্বাসকষ্টের সমস্যাও ছিল। তার ডায়াবেটিস ও অন্যান্য পুরনো অসুখের সমস্যাও ছিল। আটই জানুয়ারি তাকে বেলেঘাটার ওই হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। করোনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। সূত্রের খবর, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ওই প্রৌঢ়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়েছিল, সেখানেই তার মৃত্যু হয়। তবে ওই প্রৌঢ়ার শরীরে করোনার উপপ্রজাতি জেএন ওয়ানের অস্তিত্ব ছিল কিনা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তার নমুনা জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য পাঠানো হয়েছে। করোনার এই নতুন ভ্যারিয়েন্ট নিয়ে কেন্দ্র সমস্ত রাজ্যকে সতর্ক করার পরে এ নিয়ে করোনায় তিনজনের মৃত্যুর খবর মিলল এ রাজ্যে, সকলেই বয়স্ক। পাশাপাশি পড়শি দেশ বাংলাদেশে করোনা জেএন ওয়ানের নতুন রূপও পাওয়া গেছে, বাড়ছে উদ্বেগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে নতুন ধরনের করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে মাস্ক পরার পরামর্শ দিয়েছে। এরই মধ্যে বাংলাদেশে মাইক্রন ধরনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে বলে জানা গেছে। এদিকে ঢাকা ও ঢাকার বাইরে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের নমুনা পরীক্ষার পর এই স্ট্রেন শনাক্ত করা হয়েছে। এরপর বাংলাদেশের বাসিন্দাদের সতর্ক থাকতে এবং স্বাস্থ্য বিভাগের নির্দেশনা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে।